সুপ্রভাত Sreemongol থেকে। আজকে আমাদের সেকেন্ড ডে। আজ আমরা চেক আউট করে ফেলবো রিসর্ট থেকে। মর্নিংটা সেই সুন্দর লাগতেছে, চারিদিকে গ্রিন। প্রবলি রাতভর বৃষ্টি হয়েছে, রাতে বৃষ্টি নামছিল। Just check this out, cloudy weather, একটু একটু সূর্য উঁকি দিচ্ছে, নাইস। একটু পর যাবো হচ্ছে ব্রেকফাস্ট করতে। এখন হচ্ছে মর্নিং কফি বানাবো। So let's get inside. এখানে Purna রেডি হচ্ছে, আর আমি হচ্ছে কফি বানাবো এখন।
আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমাদেরকে দিয়ে গেল নিম্বু পানি, welcome drink,
সেই welcome ড্রিঙ্কের মতো, এটা অনেক মজা। এটা ওই সময় এসেও সেই রিফ্রেশিং লাগে।
ব্রেকফাস্ট পরোটা, একটা ভাজি, এটা এক ডিম পোচ আর পেয়ারা, এটা হচ্ছে সুজির হালুয়া, পার্থটা ডিম ভাজি, আমারটা ডিম পোচ।
চিকেনের গ্রেভির মতো যেরকম করে না ওরকম লাগতেছে, চিকেনের মশলা যেরকম দিয়ে করে ওরকম মজা। চিংড়ি মাছটা ভালো ক্রিস্পি হয়েছে, লবণ পারফেক্ট, মজা। পেঁয়াজ আর মরিচ দিয়ে করছে। সো এ হলো দুধ চা। হুম, আরো চিনি লাগবে।
চিনি ছাড়া ছিল,
হ্যাঁ, আমি তাও দুই দুই ইয়া মিশাইছি, দুই চামচ মিশাইছি, তিন চার চামচ লাগবে তাহলে যা জমবে বিষয়।
নেক্সট অ্যাড মানে একদম চিনি ছাড়া দিছে। যদি আপনারা চিনি কম পছন্দ করেন বা চিনি ছাড়া পছন্দ করেন, that's okay for you.
হ্যাঁ, আপনাদের taste Bud অনুযায়ী।
হুম, ভালো, এটা আরো বেটার। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি মিক্স করতে পারবেন।
হুম, চিনি দেওয়ার পর পারফেক্ট। এটা চাটা হচ্ছে একদম ঘরে বানানো চা, মানে এখানে সব খাবারই যা খাবেন একদম ঘরে বানানো খাবারের মতো, পুরো হোমলি ফুড।
হোমলি ফুডের একটা টেস্ট,
মানে ওই যে টঙের দোকানে চা কেমন যেমন খাই না, কর্নেস মিল্ক টাইপের একটা ইয়ে আসে, ওরকম কিছু লাগতেছে না। নর্মাল গরুর দুধ দিয়ে বানালে যেরকম লাগে বাসায়, খারাপ না, মজা।
বাসা যেরকম। বাইরে অনেক গরম, আমরা ব্রেকফাস্ট করেই রুমে চলে আসছিলাম। তো আমাদের যেহেতু এগারোটায় চেক আউট, ভাবলাম যে যাই একটু বের হয়ে রিসোর্টটা একটু ঘোরাঘুরি করে একটু ছবি ছবি তুলি। দেন হচ্ছে এগারোটার মধ্যে আমরা আমাদের চেক আউট করতে হবে। সো আমরা অলমোস্ট সব কিছু গুছিয়ে ফেলেছি। ভাবলাম যে যাই একটু ঘোরাঘুরি করে একটু ছবি টবি তুলে আসি। Let's go.
রোদ নাই, মেঘলা আকাশ, হালকা গরম আছে, খুব বেশি গরমও নেই। এসি থেকে বেরোছে বলে একটু গরম, কিন্তু খুব বেশি গরম কিন্তু নর্মালি আরো গরম। গাড়ি পার্কিং এরও ফাইনালি চেক আউট টাইম এগারোটা বাজে। তো এগারোটা বাজতে বাজতে ওরা নক করা শুরু করছে, মানে এরকম কোথাও দেখি নেই। ওদের আসলে অনেক তাড়া আজকে, যেহেতু একটা উইকেন্ড, ফ্রাইডে আজকে, এই জন্য ওদের হয়তো গেস্ট আসবে, এই জন্য ওরা একটু মানে একটু তাড়া দিতেছে। যাই হোক, এগারোটা বেজে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি, চেক আউট করবো। এরপর আমরা এখান থেকে চলে যাবো একদম সিলেট সিটিতে।
সিএনজি চলে আসছে। That's alright. বৃষ্টি পড়তেছে।
এরপর আমরা বাসে উঠে গেলাম। Sreemongol থেকে সিলেট শহর পর্যন্ত বাসে যেতে লাগে পার পার্সন একশো আশি টাকা। বাস আমাদের হুমায়ুন চত্বরে এসে নামালো। এখান থেকে আমাদের হোটেল খুবই কাছে ছিল। হুমায়ুন চত্বর থেকে আমরা একটা সিএনজি নিয়ে নিলাম আমাদের হোটেল পর্যন্ত। সিএনজিতে নিয়েছিল দুইশো টাকা। আমরা উঠেছিলাম হোটেল নূরজাহানে। আমাদের রুম নাম্বার হচ্ছে চারশো তিন।
Welcome to stay in Sylhet. এই হচ্ছে ছোটখাটো রুম আমাদের ফর থ্রি নাইটস। তো ঢুকতেই এই যে এখানে একটা কাবার্ড আছে, জিনিসপত্র রাখা যাবে, বাথরুম দিয়ে দিছে। আর এই পাশটা স্লাইড করলে এখানে মিনি ফ্রিজ।
উপরে একটা জায়নামাজও আছে,
বাট এটা ওয়ার্কিং কন্ডিশনে নাই, গড নোজ কাজ করে কি করে না। এখানে যায় নামাজ আছে। এই পাশে বিশাল একটা মিরর, তোমার জন্য সুবিধা হয়েছে সাজুগুজু করার জন্য। আর এখানে একটা ওয়ার্কিং ডেস্ক, প্লাস হচ্ছে কফি স্টেশন, কফি, চা, সুগার এগুলো দিয়ে দিছে। আর হচ্ছে ইলেকট্রিক কেটলি চা বানানোর জন্য। আর এই তো এখানে আসলেই বেড, বেশি একটা বড় না, দুজনের জন্য এনাফ, not bad. And এই পাশে এখানে টাওয়াল দেওয়া, আর এখানে হচ্ছে একটা ড্রয়ার আর সাইড টেবিল দেওয়া আছে।
টাওয়েল দাও এখানে। আচ্ছা, কোনো ফ্যান নাই, জাস্ট এসি।
ফ্যান নাই বাট
এই হচ্ছে ওয়াশরুম,
এন্ড ওয়াশরুম হচ্ছে খুবই ছোট, ঢুকলেই শেষ হয়ে যেতেছে। বেসিন, মিরর দেওয়া, আর এখানে কিছু অ্যামিনিটিস দিছে, dental kit, comb, dental kit, hand wash আছে, কমোড, এই তো। বাট শাওয়ার স্পেসটা খুবই ছোট, একদমই ছোট কিউবিকল। আর এখানে সোপ, বডি লোশন আর হচ্ছে শাওয়ার জেল দিয়ে দিছে শ্যাম্পু সহ। এখানে একটা টাওয়াল।
এখানে একটা টাওয়েল। এই হচ্ছে সিটি ভিউ। ভিউটা তেমন একটা কিছু না, বাট রাতে
তিন রাস্তার মোড়ে,
রাতে হচ্ছে এটা খোলা রাখলে খুব সুন্দর একটা ইয়ে আসবে। যদি আকাশে চাঁদ তারা থাকে তাহলে খুব সুন্দর লাগবে। এই তো, হ্যাঁ খোলামেলা।
হ্যাঁ খোলামেলা আছে সামনের দিকটা,
আর হচ্ছে লোকেশনটা খুব সুন্দর, অনেক কাছে।
একদম সেন্ট্রাল সিটিতে, একদম সেন্ট্রাল সিটিতে।
হ্যাঁ,
আর হচ্ছে প্রাইসটা বলে দিই, থ্রি নাইটস এর জন্য আমাদের টোটাল বিল আসছে দশ হাজার সাতশো পঞ্চাশ। সো পার নাইট হিসাব করলে three thousand three hundred something এরকম। সো সো হ্যাঁ, এখানে হচ্ছে পুল আসছে, হ্যাঁ প্রতিদিন পুল ফ্যাসিলিটিস আছে।
অনেক বেশি রিজনেবল প্রাইস। আর এখানে কিন্তু পুল ফ্যাসিলিটিস আছে।
ওরা যদিও বললে এক ঘন্টার জন্য, চাইলে আবার একটু এক্সটেন্ড করে নিতে পারেন, বুঝলাম না এই কাহিনীটা কি। মানুষজন তো আনলিমিটেড অ্যাক্সেস পাওয়ার কথা, তো ওরা বললো যে কি এক ঘন্টা, আমি জিজ্ঞেস করলাম, বাট হ্যাঁ আমি জিজ্ঞেস করলাম কি এক ঘন্টার বেশি ইউজ করা যাবে না, হ্যাঁ তারা বললো যে হ্যাঁ চাইলে করতে পারবেন।
এক ঘন্টার বেশি আমরা সময় নিজেরাও দিতে পারবো না।
সো I don't know, এই টাইম লিমিটটা আমার কাছে একটু শেডি লাগছে, বাট হাউএভার দেখা যাক। আর হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি বাফে ব্রেকফাস্ট আছে তিন তিন দিনের জন্যই, এটা একটা প্লাস পয়েন্ট। হ্যাঁ।
ওকে, সো আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন আপনাদের সাথে আবার আসছি। তো আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমরা হচ্ছে লাঞ্চ করতে যাব। আমরা খুব হাংরি। আমরা এখন যাচ্ছি হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্টে, এটা অনেক ফেমাস সিলেটে। তো আমরা গিয়ে দেখি ওদের খাবারটা কেমন, আসলে কি ওয়ার্থ the hype কিনা। Let's go. একটা রিক্সা করে নিলাম, রিক্সা ভাড়া পড়লো চল্লিশ টাকা নূরজাহান হোটেল থেকে পাঁচ ভাই রেস্টুরেন্ট পর্যন্ত।
সো চলে আসছি পাঁচ ভাই রেস্টুরেন্টে, অর্ডার করলাম হইতেছে ভর্তা ভাত। অনেক রকমের ভর্তা দিবে, সো আমরা আমাদের ইচ্ছা মতো যদি চুজ করে খাই সেটা পে করতে হবে, আর নাইলে ওটাও নিয়ে যাবে।
বেগুন শুটকি, কচু, ভেন্ডি ভাজি, ধনিয়া পাতা, টমেটো, বেগুন।
আমরা এই ভর্তাগুলো চুজ করেছিলাম, আর সাথে ছিল ডাল ভাত। এখানে ভাত কিন্তু আনলিমিটেড দেওয়া হয়, মানে একবার দেওয়ার পর সেম প্রাইসে আপনি যতবার ইচ্ছা ততবার রিফিল নিতে পারবেন। আর সাথে ছিল মুরগির মাংস আর আস্ত কোয়েলের মাংস। ডেজার্টে ছিল ফালুদা। বিল আসলো মাত্র আটশো টাকা। পাঁচ ভাইয়ের অপোজিটে একটা মুদি দোকান আছে, যেখানে অনেক রকমের পান পাওয়া যায়।
মাল কল এই রিভিউ দেওয়ার ইয়াতে নাই, পজিশনে নাই, টু বিগ। কি মজা না ভালো না খারাপ? মজা। ওকে, এই তো সনি অটো ক্লিন পাঁচ ভাইয়ের সামনে।
সন্ধ্যার পর আমরা আমাদের হোটেলের রুফটপে যাই। আমাদের হোটেলের রুফটপে ছিল দুই তিনটা রেস্টুরেন্ট, আর তার উপরে ছিল সুইমিং পুল। এরপর আমরা আমাদের হোটেল থেকে একটু বের হই, বের হয়ে আশেপাশে একটু ঘোরাঘুরি করি, কিছু টুকটাক শপিং করি।
এরপর আমরা একটা কফি শপে আসি, যেটা আমাদের হোটেলের রুফটপের রেস্টুরেন্টগুলোর মধ্যে একটি। এটার নাম ছিল স্যান মার্কো। এখান থেকে আমরা একটা ওরিও চিজ কেক নেই আর একটা অ্যাপেল ফিজি ড্রিঙ্কস নেই। এরপরে ডিনারের জন্য পার্থ বাইরে গিয়ে এই কাশ্মীরি বিরিয়ানি কাচ্চি হাউস থেকে কাচ্চি আনতে যায়, বাট আনফর্চুনেটলি এখানে তখন কাচ্চি শেষ হয়ে গিয়েছিল, যেহেতু এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে। তারপর আর কি করার, এই মোরগ পোলাও নিয়েই পার্থ চলে আসে। আমি রুমে ওয়েট করছিলাম। এই মোরগ পোলাওটা খুব বেশি ভালোও ছিল না, আবার খারাপও ছিল না, মোটামুটি চলে টাইপসের ছিল। এরপর পার্থ আসার পর আমরা একটা মুভি দেখতে দেখতে এই মোরগ পোলাওটা খাই অ্যান্ড দেখতে দেখতে আজকে দিনটা শেষ হয়ে গেল। আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। Bye bye, good night.